আজকে আমরা চলে গেলাম মাধবকুণ্ড ইকো পার্কে। এখন যেহেতু বৃষ্টির সময়, আর এখন ঝর্ণা দিয়ে অনেক পানি পড়ে। আমি যে কয়বারে গেছি শীতের সময় গেছি, যার জন্য এত পানি দেখতে পাই নাই। আর আমার ভাইও আসছে, ভাবলাম যে একটু ঘুরে আসি। এই রাস্তাগুলো ভেঙে গেছে, সিঁড়িগুলা দিয়ে উপরে উঠা যায়। এখান থেকে এত পানির শব্দ শোনা যাচ্ছে, কিন্তু শীতের সময় এত বোঝা যায় না। এইখান থেকে পানির গর্জন কাকে বলে, এত শব্দ হচ্ছে, সাথে বিভিন্ন প্রাণীর ডাক। ঝর্ণা দেখতে গেলে বেশ অনেকটা পথ হেঁটে যেতে হয়, যা একদম পা ব্যথা হয়ে যায়। এই পরিবেশগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যাইতে যাইতে আজকে একটু সময় বেশি লাগছে, বিকাল হয়ে গেছে, তেমন কোনো মানুষ নাই। বরাবরের তুলনায় মানুষ আজকে কম। মাশাআল্লাহ, কি সুন্দর পানি পড়ছে। আমরা এখন নিচে চলে যাব। পানিগুলা এত পরিমাণে ঠান্ডা, সিঁড়ি দিয়ে পানিগুলো চলে যাচ্ছে খাল দিয়ে। এখান দিয়ে গেলে মনে হয় ভাসিয়ে নিয়ে যাবে, পানির এত স্রোত ছিল। আজকে আমরা গেছিলাম তো বৃষ্টি হয় নাই, যদি বৃষ্টি পড়তো তো আরো পানি পড়তো। ঝর্ণা বর্ষাকালে দেখতে অনেক সুন্দর লাগে। এই পানিগুলা খাল দিয়ে যাচ্ছে, আর এই পানি দিয়ে মণিপুরীরা কাজ করে, সকল যাবতীয় কাজ চালায় এই পানি দিয়া। পানির যতই কাছে যাওয়া যায় মনে হয় এই স্রোত আরো বেশি। সিঁড়িগুলা দেখে মনে হয় অনেক পিচ্ছিল, মানুষ যায় এইদিকে ছবি তুলে। এগুলা দেখে বড্ড ভয় লাগছিল আমার। কি স্বচ্ছ পানি, বাপ ছেলেরা একটু ফটোশুট করে নিচ্ছে, তো তারা কতগুলো ছবি তুলে নিচ্ছে। তো আমার ছেলেকে নিয়ে সিঁড়িতে ছবি তুলছিল, আমি বারবার না করছিলাম অনেক স্রোত বলে। আমার ছেলে চশমা নিয়ে খেলা করছে, সে অনেক খুশি। ঝর্ণার যতই কাছে যাওয়া হচ্ছে শরীরটা একদম শীতল হয়ে যাচ্ছে। আজকে বেশ গরম ছিল। আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর, দেখবেন ততই মন ভরে যায়। এইখানে বেশিক্ষণ থাকা যায় না, 5টা 5:30 মেবি আমরা চলে আসছি। এইখানে মণিপুরীদের অনেক জিনিস উঠে, তাদের হাতের বানানো শাল, bag, three piece আর বিভিন্ন প্রকারের জিনিস উঠে। আজকে কিছু জিনিস কিনি নাই, যখন প্রথম গেছিলাম তো দুইটা থ্রি পিস নিছিলাম। এই তো দেখেন কি সুন্দর সুন্দর cute cute bag, ছোট বাচ্চাদের জামা কাপড়, শাড়ি, বিছানার চাদর, এভরিথিং অনেক জিনিস উঠে। চা পাতা, চা পাতা তো উঠবে, চায়ের দেশ বলে কথা। আজকে আমরা কোনো জিনিস কেনাকাটা না করে চলে আসলাম। পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন সবাই, ধন্যবাদ।